রান্না করতে গিয়ে এরকম কাণ্ড ঘটবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আজকের বানাবো দই কাতলা। তো কী কী উপকরণ লাগবে দেখে নিয়েছো। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে মাছে আমি নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। দেখো কালো কড়াইতে কিন্তু মাছ ভাজছি। বলছি কড়াইটা কালো হয়ে যাওয়ার কারণ কড়াইতে তেল দেব। আমি কড়াই গ্যাসে বসিয়ে গ্যাস অন করে দিয়ে আমি বাইরে চলে গেছি। কীর্তনের দল এসেছিলো তাদেরকে দেখতে। গোটা গরম মশলা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তারপরে রসুন দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। যখন এসে দেখি বাপরে বাপ, কড়াই থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, কী করব ভেবে না পেয়ে আমি ওই কড়াইতেই মাছগুলো ভাজতে লেগে গেছি। এই গরম কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আদা দেব, আদা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কারেন্টটা চলে গেল হুট করে। এরপরে নুন দেব, হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে একটু তেল ছাড়লে দিয়ে দেব ধনে জিরে বাটা। তারপর চিনি ছড়িয়ে আবার ভালো করে নাড়াবো। একটু তেল ছাড়লেই আবার দিয়ে দেব কাজু বাদামের বাটা। এটা থেকেও ভালো করে তেল ছাড়লে এরপরে একটু মশলা জল দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এবার নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পর তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো টক দই। আগে থেকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে হালকা তেল ছাড়লেই তারপরে দিয়ে দেবো মশলার জল। ভালো করে নাড়িয়ে নিয়েছি। দেখো ভালো করে নাড়তে হবে কিন্তু। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলার জলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। মশলার জলটাকে এবার ভালো করে মিক্স করে নিলাম সবের সঙ্গে। দেখো কত সুন্দর ফুটছে, কারেন্টটাও চলে গেছে। এরপরে মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো, কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। কাতলা মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি কাতলা মাছে দই কাতলা। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। Tata, bye bye.